ফুটবল শুধু নব্বই মিনিটের খেলাই নয়, ফুটবল মানে স্মৃতি, ভালোবাসা, কান্না, গর্ব আর কিছু নাম আছে যাদের সঙ্গে আমাদের শৈশব, কৈশোর আর আবেগ জড়িয়ে আছে। দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ঠিক এমনই এক অধ্যায়, যেখানে ট্রফির চেয়ে বড় বিষয় হলো বিদায়। দুই বিশ্বকাপ শেষ হতে না হতে ফুটবল বিশ্ব হারাবে এমন কিছু লিজেন্ডদের, যাদের ছাড়া ফুটবলকে চেনাই যায় না। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই তারকাদের নিয়ে যাদের দু হাজার পঁচিশ সালে বিশ্বকাপ হবে সবুজ মাঠে তাদের শেষ আবেগ অনুভূতি। ফুটবল ইতিহাসে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপকে অনেকে একটি নতুন যুগের সূচনা হিসেবে দেখছেন, এমনকি একজন পুরনো অধ্যায়ের ইতি হিসেবেও। কারণ সেই আসন্ন বিশ্বকাপে আমরা অনেক বড় নামকে শেষবারের মতো আন্তর্জাতিক মঞ্চে দেখতে পারি, যাদের কারণে বিশ্ব ফুটবল আজ এক জেনারেশনের মতো আবেগের সঙ্গে আবদ্ধ রয়েছে। পর্তুগালের সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো নিজেই নিশ্চিত করেছেন যে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ হবে তার জীবনের শেষ বিশ্বকাপ এবং সেখানেই তার দীর্ঘ আন্তর্জাতিক ক্যারিয়ারের সমাপ্তি হতে যাচ্ছে। একচল্লিশ বছর বয়সী এই কিংবদন্তি তার পঁচিশ বছরের ক্যারিয়ারের পরকালে এটাই তার ঠিক সময়। দু হাজার ছাব্বিশ সালের পর তিনি ধীরে ধীরে ফুটবলকে বিদায় জানাবেন বলে মনে করছেন। এছাড়া আরও অনেকে আসন্ন টুর্নামেন্টকে তাদের শেষ বিশ্বকাপের অভিজ্ঞতা হিসেবেও দেখছেন। আলজেরিয়ার স্টার রিয়াদ মাহরেজের ইতিমধ্যে জানিয়েছেন দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ তার জন্য শেষ বিশ্বকাপ। তিনি বর্তমানে আন্তর্জাতিক ফুটবলে বিরতি নেবেন। অন্যান্য অনেক সিনিয়র ফুটবলদের ক্ষেত্রেও একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু সবকিছুর মাঝে একটি স্পষ্ট অনুভূতি রয়েছে, এক যুগের অবসান। দু হাজার বিশের দশকে বিশ্ব ফুটবলকে নিজের দক্ষতা, গোল জাদু এবং নেতৃত্ব দিয়ে মুগ্ধ করা লেজেন্ডরা দু হাজার ছাব্বিশের পরে ধীরে ধীরে আন্তর্জাতিক মঞ্চ থেকে সরে দাঁড়াতে শুরু করছেন। বিশ্বকাপের উত্তেজনা শুধু একটি প্রতিযোগিতাই নয়, বরং ফুটবল প্রেমীদের আবেগের একটি বিশাল উৎসব। কিন্তু দু হাজার ছাব্বিশের বিশ্বকাপের পর যখন রোনালদো কিংবা মাহরেজদের মতো তারকাদের বিদায় মুহূর্ত দেখবে, তখন সেটি হবে ফুটবল ইতিহাসের এক যুগের ইতি এবং নতুন প্রজন্মের শুরু। ফুটবল বিশ্লেষকরা বলছেন, এই বিদায়ের পিছনে শুধু বয়সই নয়, এখনকার খেলোয়াড়দের ভবিষ্যৎ পরিকল্পনা, পরিবার এবং নতুন প্রজন্মকে জায়গা দেওয়ারও বড় ভূমিকা রাখবে। আর এই নতুন প্রজন্মের ফুটবল তারকাদের জন্য ফুটবল দুনিয়া প্রতিনিয়তই বদলাচ্ছে, যা আগামী বছর বিশ্বকাপের মাঠে আরও স্পষ্ট হয়ে উঠছে। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপটি কেবল এক টুর্নামেন্টই নয়, এটি একটি অনন্য সমাপ্তিও বটে এবং নতুন অধ্যায়ের সূচনাও, যা পুরনো লিজেন্ডদের জন্য আবেগঘন বিদায় এবং আগত তরুণদের জন্য সুযোগের ভুবন তৈরি করবে।